আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল। ও একটা কুমড়া কয়নি ইটা, ওগুতি কিতা বানাইতাম আমি নিজেও আকল পাইরাম না, দেখি চাই। চুলাই উলাইয়া কিচ্ছু করতাম পারিনি, আপনারারে দেখাইমুনে কিতা কররাম। কুমড়াটারে কাটিয়া কিতা করমু পরে দেখাইরাম। বুক ফালাইয়া লইলিমু, বাদে একটা জিনিস বানাইমু, দেখাইমু আপনারারে। ও দেখো, বুক কাটি লিছি, কাটিয়া লইলিরাম। ও দেখো, বুক কাটিয়া ফালাই দিমু, বেশি রাখতাম নায়, এর বাদে বানাইমু, বানাইয়া দেখাইমু আপনারারে। কিলা ইয়ে কররাম, ওলা আপনারাও করবা। ও তো ওকা সিস্টেম, ওলা যে করইন, তো আর কোনো অসুবিধা নাই। ও দেখো, ভিতর সারা ফুল অই গেছে। ও দেখো, তোরা হোক, এই আরোটা লোক। ওগুলো উতরাইল পানি, ও বয়েল করিলাম একটু। কুপাইয়া কাটা চামচ দিয়ে ইয়ে করছি। কিন্তু ওয়েট করুকা, দেখো। উতরার বালাইলাই, উতরাইলে পানিটা বালাই দিমু। এটার ইয়ের ভিতর থাকি পানিটা বারাইতো করি এটা জালো দিছি। জাল দিয়ার চিনির শিরা, চিনি, ডালচিনি, তেজপাতা, এলাচি সব তো দিছি। দিয়া মিষ্টির শিরা করিয়ার। বুঝুক একটা কিতা অইব আজকে, কইরাম না বাদ বাকি। হোকা, আমি ইয়েটা ছাড়াই দিলাম, কুমড়াটা ছাড়াই দিলাম আমি, ওই তো চিনির শিরা বয়েল করিয়া পানি ফালাইছি, কিন্তু জাল অইব, কপার জাল যে একটা আরো ঠিক অইব জাল অইয়া, দেখতে থাকুকা। সসটা আটকি আইছে, কিন্তু আমি দিলাম সিঙ্গেল ক্রিম। ও, কিছু সময় জাল খাইব। দেখো, কত সুন্দর পিস অকল অইছে, আলহামদুলিল্লাহ। নাইস অইছে দেখতে দেখতে। সসটাও খুব ভালা। দেখো সস, নাইস সস অইছে। ওলা বানাইয়া খাইবা ইনশাল্লাহ, দেখবা কত টেস্ট হয়। ওকে, আল্লাহ হাফেজ, ভালা থাকবা। যারা কষ্ট করে বিদায় দেন, thank you very much. পরবর্তী সময় দেখা করার, thank you. আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।